মিথ্যা আশ্বাস কিংবা প্রতারণার ফাঁদে না পড়ে জেনে বুঝে ইউরোপের পথে পাড়ি জমানোর পরামর্শ দিয়েছেন অস্ট্রিয়া প্রবাসী বাংলাদেশিরা। দালালের খপ্পরে পড়ে অনিশ্চয়তার পথে পা না বাড়াতে আহ্বান জানান তারা। সম্প্রতি অস্ট্রিয়া ঘুরে এসে রিপোর্ট করেছেন আমাদের জার্মান প্রতিনিধি বিটু বড়ুয়া।
অস্ট্রিয়া মধ্য ইউরোপের ছোট্ট দেশটির আয়তন মাত্র তিরাশি হাজার বর্গ কিলোমিটার। তবে সমৃদ্ধ অর্থনীতি আর নাগরিক সুবিধার জন্য অস্ট্রিয়া বসবাসের তালিকায় শীর্ষে থাকা দেশগুলোর একটি। সাতাশি লাখ জনসংখ্যার দেশ অস্ট্রিয়ায় বর্তমানে দশ হাজারের বেশি বাংলাদেশি রয়েছেন, যাদের অধিকাংশই চাকরিজীবী, ব্যবসাও করছেন কেউ কেউ। এর বাইরে পড়াশোনার জন্য অনেকেরই পছন্দ অস্ট্রিয়া। তবে অবৈধভাবে যারা অস্ট্রিয়া গেছেন তাদেরকে পদে পদে ভোগান্তির শিকার হতে হচ্ছে।
দেশ থেকে যা স্বপ্ন দেখতাম বাস্তবতাটা এখানে কঠিন। এখানে প্রথমত হলো সম্পূর্ণ ভিন্ন পরিবেশ, ভিন্ন ভাষা, ভিন্ন ধর্মাবলম্বীদের সাথে টিকে থাকা অনেক কষ্টকর হয়।
অনেক কষ্ট করেই আসলে এই দেশে আসতে হয়। আর বেসিক্যালি যারা আসে এই দেশে আসে সব অবশ্যই তাদেরকে আসতে হয় অবৈধ, বৈধভাবে এদেশে আসার তেমন তেমন কোনো আসলে রাস্তা নাই, একমাত্র স্টুডেন্ট ভিসা ছাড়া।
বিপরীত চিত্রও আছে। উচ্চশিক্ষা শেষে স্থায়ী হওয়ার পাশাপাশি শ্রম ও নিষ্ঠার মাধ্যমে সাফল্যের মুখ দেখেছেন এমন প্রবাসীর সংখ্যাও কম নয়।
সবাই এখানে প্রবাসে ফ্যামিলি থেকে দূরে, আমরা এখানে আমাদের সবাই বাচ্চাদেরকে বড় হচ্ছে ওরা, তা ওদের মাঝে আমাদের কৃষ্টি কালচারটাকে উপস্থাপন করা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে, যেমন আমাদের পয়লা বৈশাখের মাধ্যমে আমাদের স্বাধীনতা সব কিছুর উপর আমরা এখানে বিভিন্ন প্রোগ্রাম করে থাকি।
অস্ট্রিয়ায় বসবাসরত বাংলাদেশিদের অধিকাংশই থাকেন রাজধানী ভিয়েনায়। স্বজন পরিজন ছেড়ে দূর দেশে এই প্রবাসী বাংলাদেশিরা সুখে দুঃখে একে অপরের পাশে আছেন, পাশাপাশি অবদান রেখে চলেছেন বাংলাদেশের অর্থনীতিতেও। নুজহাত কামাল, যমুনা নিউজ।